Hi guys, welcome back to my new vlog. সেদিন আমি একটা ইভেন্টে গিয়েছিলাম। সো এই যে দেখতে পাচ্ছেন, যাওয়ার পর একটা সুন্দর কিউট বেবির সাথে দেখা হয়ে গেল। সো তার সাথে একটু ঢং করে নিলাম, সে কিন্তু অনেক কিউট মাশাআল্লাহ। এই যে তাদের রেস্টুরেন্ট, ফুড রেস্টুরেন্ট, আসলে অনেক সুন্দর ছিল রেস্টুরেন্টটা। দেন আমি যাওয়ার পর এখানে দেখতে পেলাম ভাপা পিঠা, চিতই পিঠার বুফে চলতেছে। দেন আমিও একটু ট্রাই করলাম। এখানে বিভিন্ন ধরনের ভর্তা, আসলে আমার নাম জানা নেই, অনেক রকমের ভর্তা ছিল। দেন আমি একটু ট্রাই করে দেখলাম তাদের বুফে। দেন একটা পিঠা নিয়ে নিলাম, চিতই পিঠা। সো দুই একটা ভর্তা নিয়ে নিলাম, জানি না শুটকি ভর্তা ছিল এটা, তারপর ছিল কালো জিরা ভর্তা, আসলে আমার নাম জানা নাই কি ভর্তা ছিল। দেন আমি তিনটা দিয়ে ট্রাই করেছি। সো এটা ছিল সরিষা ভর্তা। সো আমি খাওয়া শুরু করলাম। অনেক দিন পর আমি চিতই পিঠা খেলাম। আসলে আমি ভর্তা দিয়ে কোনো দিন ট্রাই করি নাই, ফার্স্ট টাইম আমি ভর্তা দিয়ে চিতই পিঠা খেয়েছি। দেন আমার অনেক ভালো লেগেছে। তারপর আমি একটা ভাপা পিঠা ট্রাই করলাম তাদের। আসলে আমি ফার্স্ট টাইমই শীতকালের প্রথমে আমি খাইলাম ভাপা পিঠা, আমার অনেক বেশি ভালো লেগেছে। সো আমি গুড রিভিউ দিয়েছি, আমার অনেক বেশি ভালো লেগেছে। দেন এখানে তাদের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, এই যে কফি খেতে খেতে। দেন এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের নাচ গান অনেক কিছু এখানে তারা ইভেন্টে রেখেছিল। দেন এটা ছিল তাদের বিজয় দিবস উপলক্ষে একটা ইভেন্ট ছিল। আসলে এটা ছিল একটা ফেসবুক গ্রুপ থেকে সবাই ইভেন্টটা অ্যারেঞ্জ করেছিল। আমি এই যে দেখতে পাচ্ছেন কিউট বেবিটা, সে নাচানাচি করতেছে, মাশাআল্লাহ সে অনেক কিউট। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সে অনেক লাফালাফি করতেছিল। দেন এখানে আবার একটা নাচ আপনাদের সাথে যতটুকু পেরেছি আমি শেয়ার করেছি। দেন আসলে আমি একটু একটু করে ক্লিক নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে তারা ইভেন্ট অ্যারেঞ্জ করেছিল, নাচ গান অনেক কিছু দিয়ে। সো আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে একটু একটু শেয়ার করার ট্রাই করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি একটু একটু করে ভিডিও ক্লিক নিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখতে পাচ্ছেন তারপর চলে এসেছে লটারির পালা। দেন আমার কপালে কোনো লটারি নাই। সো আমি ছাড়া অনেকেই লটারি জিতেছিল, অনেক পুরস্কার তারা পেয়েছিল, দেন আমি ছাড়া। সো আমার কপালে কোনো দিন লটারি জিতলো না, জিতবেও না। সো আমি আশাও করি না। দেন আমরা তারপর অনুষ্ঠান শেষ করে আমরা খাবারের জন্য সবাই লাইন ধরেছি। এই যে এখানে সবাই খাবার নিচ্ছে। দেন আমিও চলে গেলাম খাবার নেওয়ার জন্য। এগুলা ছিল আমার খাবার, এই যে দেখতে পাচ্ছেন এক প্যাক খাবার দিয়েছে। দেন আমরা এখানে অনেক গিফটস পেয়েছি। সো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখতে পাচ্ছেন গিফটে আমরা অনেক কিছু পেয়েছি এখানে। এটা ছিল আমার খাবার, সো আমি একটু দেখিয়ে দিচ্ছি এখানে তারা কী খাবার দিয়েছিল আমাদের। এই যে দেখতে পাচ্ছেন ফ্রাইড রাইস ছিল, চিকেন, তারপর এই যে এগুলো হচ্ছে গিফটস। সো তারা স্পন্সর করেছিল অনেক রকম। দেন এই যে দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট দুইটা জিনিস পেয়ে গেছি একদম। সো এই যে খুব সুন্দর একটা কিউট একটা মগ পেয়ে গেছি, এটা অনেক কাজের, আসলে এটা আমার অনেক কাজে আসবে। সো সবাই ভালো থাকবেন, টাটা, বাই।